দুনিয়াতে এত মানুষ থাকতে আমার কি একটা মনের মানুষ মিলবে না? আমি একজন মনের মতো স্বামী চাই, যাকে আমি ভালোবাসতে পারবো এবং সে আমাকে ভালোবাসবে। আমার মনে যত ভালোবাসা আছে শুধু আমার স্বামীর জন্য, অন্য কোনো পুরুষের জন্য না। আমি কোনো অবৈধ সম্পর্ক চাই না, আমি একটা হালাল সম্পর্ক চাই। যদি কেউ বিয়ের জন্য আমাকে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, শুধুমাত্র বিয়ের জন্যই। এমনিতে অযথা কেউ ফোন কল করবেন না।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম, বয়স, কোথা থেকে আসছেন?
লিমা আক্তার, 25, বিক্রমপুর থেকে।
বিক্রমপুর থেকে এসেছেন মূলত বিয়ের জন্য।
জি।
আচ্ছা আপু, আপনার যে দায়িত্ব নেবে তার বয়স বা চেহারা কেমন হতে হবে?
সেটা যেমনই হোক, শুধু ব্যক্তিটা ভালো হলে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, এটাই চাওয়া।
আচ্ছা, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে বা আপনাকে দ্বিতীয় স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে চায়, আপনি কি মেনে নেবেন?
জি, আমি রাজি আছি।
কোনো সমস্যা নেই।
জি না,
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে করতে হবে।
ঠিক আছে সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি কোনো ভাই লিমা আপুর দায়িত্ব নিতে চান বা বিয়ে করতে চান তাহলে এই ভিডিওটির একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেব। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, ব্লক করে দিতে বাধ্য হবে। আপু নামাজ পড়েন?
ইনশাল্লাহ।
লেখাপড়া কতটুকু করেছেন?
ক্লাস 8 পর্যন্ত।
ক্লাস 8 পর্যন্ত। আচ্ছা আপু, আমাদের এখানে যদি আপনার বিয়ে হয়, বিয়ের পরে কি স্বামীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার শখ আছে?
ঘুরতে যাওয়ার তেমন কোনো ইচ্ছা নাই, তবে স্বামীর যদি সামর্থ্য থাকে তাকে নিয়ে হজে যাওয়ার ইচ্ছা আছে।
মাশাআল্লাহ আপু, আপনার মনের আশা পূর্ণ হোক, এটা আমরা দোয়া করি। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।